হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হঠাৎ আবার মার বাড়িতে যাচ্ছি। মা বললো দুপুরবেলা চলে আয় আমাদের বাড়িতে, রান্না বান্না কাজকর্ম কিছু করতে হবে না, তুই চলে আয় আমার বাড়িতে, আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে নে দুপুরবেলা। আমি ঠিক আছে যাই তাহলে মার বাড়িতে খাওয়া দাওয়া করে নিই, তাই জন্য রেডি হচ্ছি মার বাড়িতে যাওয়ার জন্য। মার বাড়িতে যাওয়ার জন্য বর আর আমি গাড়ি নিয়ে একদম বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম। প্রথম প্রথম যখন আমার বরের সাথে বাইকে করে চড়তাম, মানে খুবই ভয় লাগতো, এত ফাঁক ফোকর মারতো, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কোনো ভয় পাই না। ফাঁক ফোকর দিয়ে গেল, কিন্তু প্রচণ্ড ফাঁক ফোকর মারে। এসছে, এবার লিফটে উঠে যাব মার ঘরে যাওয়ার জন্য। মার ঘর সেকেন্ড ফ্লোরে, তার জন্য লিফটে করে উঠতে হবে আমাদেরকে। এবার মার ঘরে যাওয়ার জন্য লিফটে উঠে পড়ছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে পুরো বাড়ির কাছে চলেও এলাম। এবার দেখি মাকে ডাকি, কতক্ষণ এবার দরজা খোলে, নইলে ঠক ঠক করতেই থাকতে হবে, কাজ করলে পরে দরজা খুলতে সময়ও নেবে।
রান্না হয়ে গেছে?
এক্ষুনি ভাবছিলাম কখন আসবি তোরা।
রান্না হয়ে গেছে?
এসে জামা কাপড় ছেড়ে বসতে না বসতেই মা হাতে দিয়ে দিল একটু শরবত, মানে রোদ থেকে যেহেতু এসেছি তার জন্য। তা ভাত, ডাল, পটল ভাজা, লেবু, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ডাঁটা দিয়ে মাছের ঝোল। এখন জামাইকে ডাল দেওয়া হচ্ছে পরিবেশন করে, টমেটোর ডাল সাথে পটল ভাজা। কেমন হয়েছে বল? শাশুড়ি রান্না কেমন বল?
হ্যাঁ,
কিরে কেমন খাচ্ছিস শাশুড়ি রান্না?
ভালোই।
দাও।
শিবা লঙ্কা নিবি?
দাও।
ব্যাস ব্যাস।
ও
পটল ভাজা, টমেটোর ডাল। নাও মাছটা ঢালো এবারে। কোন হাত দিয়ে ঢালবে বেচারা বুঝতেই পারছে না।
বাহাত দিয়ে ঢাললে আবার এঁটো হয়ে যাবে, তখন আবার অনেক নিয়ম আছে।
এ বাড়িতে
এই বাড়িতে অনেক নিয়ম আছে।
ঠাকুর আছে না? লেবু নিবি? গন্ধরাজ লেবু
হুম।
হেভি লাগে লেবু দিয়ে।
এইভাবে ছুঁড়ে।
জামাইকে ছুড়ে দিচ্ছে, কি শাস্তি।
বদনাম।
কি হবে, জামাই না তো আমার ছেলে।
এই বলে বলে ঘুষ খাইয়ে দাও খালি। কেমন হয়েছে?
মুখেই দেয়নি, কেমন হয়েছে?
দিল তো মনে হয় মুখে।
মুড়ি ঘন্ট করে এটা ভালো লাগে না একটু।
কি গো, কেমন হয়েছে? কেমনটা লাগছে না মুড়ি ঘন্টের পরে? না,
আগে মাছটা খেতে হতো,
মুড়ি ঘন্টের পরে যে কোনো খাবারই ওরকমই লাগবে।
তারপর মাছের তেলে চচ্চড়ি পরে দেখবি।
হ্যাঁ,
আমার ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দেবে, ফেসবুক পেজটা ফলো করে দেবে।
আমি এখনো মুড়ি ঘন্ট দিয়ে আটকে আছি,
ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।
হেভি লাগছে।